ইতিহাসে এই প্রথম সর্বোচ্চ মূল্যে 1 লাখ মার্কিন ডলার ছাড়িয়েছে বিটকয়েনের দাম। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পরই বিটকয়েনের দাম ধারাবাহিকভাবে বাড়তে শুরু করেছে। বিটকয়েনের দাম 1 লাখ ডলারে উঠে যাওয়ায় ক্রিপ্টোকারেন্সি ভক্তরা উল্লাস প্রকাশ করেছেন। বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের একটি ঘোষণা অনুঘটক হিসেবে কাজ করেছে বিটকয়েনের দাম 1 লাখ ডলারে ওঠার পেছনে। সেটা হলো যুক্তরাষ্ট্রের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক কমিশনার পল অ্যাটকিন্সকে ওয়াল স্ট্রিটের নিয়ন্ত্রক হিসেবে মনোনয়ন দেয়া। তিনি ক্রিপ্টোকারেন্সি বান্ধব হিসেবে পরিচিত। বর্তমানে এসইসির কমিশনার গ্যারি জেনসলারের তুলনায় তিনি অধিকতর বিটকয়েন বান্ধব। বিটকয়েনের দাম যেভাবে বাড়ছে তা উল্লেখযোগ্য ঘটনা বটে। এখন বিটকয়েনের দাম 1 লাখ ডলার অতিক্রম করে যাওয়ার অর্থ হল গত 5 নভেম্বর মার্কিন নির্বাচনের দিন থেকে এই মুদ্রার দাম বেড়েছে 40%। সেই সঙ্গে চলতি বছরের প্রথম ভাগের তুলনায় এই মুদ্রার দাম দ্বিগুণের বেশি হয়েছে। সামগ্রিকভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায়, বিটকয়েনের দাম বৃদ্ধি ক্রিপ্টোকারেন্সির প্রতি মানুষের আস্থার প্রতীক হিসেবে বিবেচিত। সম্প্রতি বিটকয়েনের দাম বৃদ্ধি মানে ক্রিপ্টোকারেন্সির প্রতি মানুষের আস্থা বাড়ছে। বিটকয়েনের মূল্য বৃদ্ধি পাওয়ায় ক্রিপ্টোকারেন্সির বাজারে এর মূলধন বেড়েছে। কয়েন মার্কেট ক্যাপের তথ্যানুসারে ক্রিপ্টোকারেন্সির বর্তমান বাজারে মোট মূলধন প্রায় 3.3 ট্রিলিয়ন বা 3,30,000 কোটি ডলার। যুক্তরাজ্যের এক জরিপে দেখা গেছে, এখন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যেমন শিক্ষক, ব্যাংকার, নার্স ও IT পেশাদারেরা ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করছেন। ফলে একসময় কারেন্সি যে শুধু প্রযুক্তি জগতের মানুষের বিনিয়োগ ক্ষেত্র হিসেবে মনে করা হতো, সেই ধরাবাঁধা চিত্রটা পাল্টে গেছে। এই শ্রেণীর মানুষেরা মনে করছেন বিপুল পরিমাণে ব্যক্তিগত সম্পদ অর্জনের ক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সি বিনিয়োগের সেরা মাধ্যম। মধ্যবিত্ত শ্রেণীর অনেকেই বলছেন প্রথাগত আর্থিক ব্যবস্থায় তাদের আস্থা কমে গেছে, সে কারণে তারা নিজেদের জীবনের লক্ষ্য পূরণের জন্য এই মুদ্রা কেনার দিকে ছুটছেন। News desk, TGD world.